মেয়ের বিয়ে দিচ্ছেন কাকু, সামনেই মেয়ের বিয়ে আসছে, সারা জীবনে যা রোজগার করেছেন সবটা উজাড় করে দিচ্ছেন মেয়ের বিয়েতে, প্রচুর খরচ করছেন, কোনো ব্যাপার না, খুব ভালো কথা। কিন্তু তার সাথে এত যে বাজারঘাট করছেন, এত যে খরচপাতি করছেন, তার সাথে পাঁচ কেজি সর্ষের তেল এক্সট্রা কিনে নিন। হ্যাঁ, পাঁচ কেজি সর্ষের তেল এক্সট্রা কিনে নিন। কেন বলুন তো? ওই আপনার আত্মীয় স্বজন যারা আছে আর কি, কাছের দূরের আশেপাশে যেসব আত্মীয় স্বজন আছে, তাদের পায়ে তেল মাখানোর কাজে লাগবে। কারণ এই যে আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, এটাতে তো আপনি প্রচণ্ড প্রচণ্ড চিন্তাগ্রস্ত থাকবেন সকল সময়, কিভাবে কাজটা সম্পূর্ণ হবে, কিভাবে কি হবে না হবে। এদিকে মেয়েকে আপনি বিদায় দেবেন, তার একটা মনে দুঃখ থাকবে, টেনশন থাকবে, কিন্তু সেসব কিন্তু আপনার আত্মীয় স্বজন, আপনার পরিজন কেউ কিন্তু দেখবে না। তারা শুধু একটাই জিনিস দেখবে, সেটা হলো আপনি কতবার তার বাড়িতে গিয়েছেন, মানে আপনার পদধূলি তার বাড়িতে কতবার গিয়েছে। আপনি একবার কার্ড দিয়ে গিয়ে নিমন্ত্রণ করে আসবেন, হবে না, মোটেও হবে না। আপনাকে তার বাড়িতে বারবার যেতে হবে। মানে এই গায়ে হলুদ হচ্ছে, একটা ফাটা কাপ নেবেন কিংবা ফুটো বাটিতে সর্ষের তেল নেবেন, নিয়ে তার বাড়িতে যাবেন, গিয়ে তাদের দুটো চরণে তেল মাখাতে হবে। মানে তাদেরকে বারবার করে বলতে হবে, এই গায়ে হলুদ হচ্ছে আয়, এই আশীর্বাদের লোকজন চলে এসছে এই আয়, এই এখন দুব্য তুলতে যাব আয়, এই জল সাজতে যাব আয়। মানে যত যা রিচুয়াল, যত যা কিছু আছে, একদিনে গিয়ে নেমন্তন্ন করে আপনি শেষ করতে পারবেন না, হবে না। একদিনে নেমন্তন্ন তারা গ্রহণ করে না। তাদের বাড়িতে রোজ রোজ যেতে হবে, মানে রোজ রোজ মানে কি, দিনের মধ্যে দশ বার করে তাদের বাড়িতে যেতে হবে। যত যা রিচুয়াল আছে, যত যা কিছু আছে, সব কিছুর জন্য তাদেরকে ওই যে বললাম, একটা ফাটা কাপ কিংবা ফুটো বাটিতে সর্ষের তেল নেবেন, নিয়ে তাদের গিয়ে শুধু তেল মাখাবেন আর আসবেন। তেল মাখালেও হবে না, পা সকসক করবে তবুও তারা আসবে না। মানে অনেক আত্মীয় না একটু খিচেল টাইপের আছে, মানে দোষ খোঁজার জন্য আর কি ব্যস্ত থাকবে, বুঝেছেন তো? মানে হয়তো তারা এমন খুদ ধরে বসে থাকবে যে আপনার মানে নেমন্তন্ন করার ভঙ্গিটা ঠিক ভালো ছিল না, আপনি ঠিক করে নেমন্তন্ন করতে পারেননি, হ্যাঁ, মানে নানান রকম খুদ ধরবে। আপনি কিন্তু একদম অসহায় মনে করবেন না নিজেকে, ঠিক আছে? আমি যেটা বলছি সেটা করবেন। তারপরে যদিও বা তারা আসলো, আসার পরে তাদের যেটা প্রধান কাজ, মেয়ের গয়না থেকে শুরু করবে, এটা নিকনিকে হয়েছে, আরে আমার মেয়ের বিয়েতে না এরকমটা দিয়েছিলাম, আমার ভাইয়ের বিয়েতে এরম দিয়েছিলাম, আমার বাবা এরকম কাজকর্ম করি না। তারপরে তো আসবে খাওয়া দাওয়াতে, মিষ্টির সাইজ গুলির মতো, মাছের সাইজ ছোট ছোট এক পয়সার মতো, দইটা মিষ্টি দই না গো টক, আরে ফুচকার স্টল বসিয়েছে, বড্ড ঝাল বেশি দিয়েছে, মনে হয় শিখিয়ে দিয়েছে বেশি করে ঝাল দিতে যাতে মানুষ কম খায়, মানে নানান ধরন নানান ধরন খুঁত কাটার জন্য তো তারা একেবারে এনি টাইম উপস্থিত। আপনার পাশে এসে কেউ দাঁড়াবে না, ঠিক আছে? কেউ দাঁড়াবে না, কেউ কোনো সহযোগিতা করবে না, কিন্তু ওই যে বললাম, খুদ ধরার জন্য সহযোগিতা অবশ্যই তারা করবে, ঠিক আছে? তারপরে তো আসলো এবার বরযাত্রীর পালা। মেয়ের বাবার একেতেই মাথায় টেনশান, তারপরে আসবে বরযাত্রী, হয়তো একশো জন আসার কথা, সেখানে হয়তো একশো কুড়ি জন চলে এলো। সে না হয় কুড়ি জনের খাবার ম্যানেজ করা যায়, কিন্তু কুড়িখানা প্যাকেট, কুড়িখানা টিফিনের প্যাকেট ম্যানেজ করা অত সস্তা জিনিস না, ঠিক আছে?
সেই একটা টেনশান থাকে। তারপরে মানে তারা যাতে গুসা না হয়, তারা যাতে যেন রাগ না হয়, প্রতি পদে পদে মেয়ের বাবা, মেয়ের ভাই, মেয়ের দাদা, মেয়ের কাকা আর যারা আছে আর কি মেয়ের একদম ক্লোজ, তাদের মাথায়, মেয়ের মা, তাদের মাথায় একটাই টেনশান যেন বরযাত্রীর কোনো অত্রুটি না হয়। তাদেরকে তাদের জন্য আবার তেল মাখাতে হবে, তাদেরকে তাদেরকেও তেল মাখাতে হবে, নাহলে আবার মেয়ের কথা শুনতে হবে বিয়ের পরে। তাই বলছি, মেয়ের বিয়ে যখন দিচ্ছেন একটুখানি সর্ষের তেল পাঁচ কেজি মতো বেশি করে নেন, যাতে আপনারই ভালো।